একজন ব্যক্তি প্রতিদিন 10 বার দাড়ি কাটে, কিন্তু তবুও তার দাড়ি বড় থাকে কিভাবে? যদি আপনি এই ধাঁধার উত্তর দিতে পারেন আপনি পেয়ে যাবেন 25,000 টাকা। বুঝতে পেরেছেন? আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার এই ধাঁধার উত্তর কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করা লাগবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, প্রশ্নটা আরেকবার করব? আচ্ছা, প্রশ্নটা হচ্ছে একজন ব্যক্তি প্রতিদিন 10 বার দাড়ি কাটে, কিন্তু তবুও তার দাড়ি বড় থাকে, সেটা কিভাবে?
একজন ব্যক্তি প্রতিদিন দাড়ি কাটে 10 বার,
প্রতিদিন 10 বার দাড়ি কাটে, 10 বার, এবং 10 বারের বেশিও কাটতে পারে, আরো আবার কমও কাটতে পারে, কিন্তু মানে কমপক্ষে ধরে নেন যে 10 বার কাটে, আরো বেশিও কাটতে পারে, কিন্তু তবুও তার দাড়ি বড় থাকে।
10 বার দাড়ি কাটার পরেও বড় থাকে।
হ্যাঁ, আবার আপনি ধরে নিতে পারেন যে দাড়ি মনে হয় অল্প একটু অল্প একটু করে কাটে, তাও না, একবারে ক্লিন ভাবেই কাটে, একদম পুরো মনে করো এই যে আমার যেমন দাড়ি আছে, ধরেন দাড়ি একদম শেপ করে ক্লিন শেপ করলে যেরকম হয় আর কি, ওইরকম করে আর কি দাড়ি কেটে ফেলে, বাট তারপরও তার দাড়ি বড় থাকে। বলতে পারবেন?
অবশ্যই পারবো।
দেখেন, যদি পারেন আপনি 25,000 টাকা পেয়ে যাবেন। আপনি বলেন, আগে আপনার নামটা বলেন।
আমার নাম মিম,
মিম, দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। আচ্ছা আচ্ছা, পাগলা গারদের লোক আর কি। তো বলেন তারপর,
একজন ব্যক্তি 10 বার দাড়ি কাটে।
একজন ব্যক্তি প্রতিদিন 10 বার দাড়ি কাটে, কিন্তু তবুও তার দাড়ি বড় থাকে কিভাবে?
সিনেমা,
সরি,
সিনেমায় তো হচ্ছে এই একবার দাড়ি লাগাই, আবার দাড়ি খুলে, বা আবার দাড়ি হচ্ছে ইয়ে করে লাগাই।
হুম, মানে বুঝি নাই, একটু বুঝায় বলেন, দর্শকদের বলেন।
আচ্ছা, সিনেমাতে যেভাবে হচ্ছে দাড়ি ইয়ে করে, এই শুটিং এর জন্য দাড়ি লাগায়, আবার দাড়ি খুলে ফেলে, তো 10 বার তার বেশিও হইতে পারে, তাও তো দাড়ি লাগায় আবার খুলেই ফেলে না,
আচ্ছা আচ্ছা আপু, ওটা তো লাগায় আর খোলে, বাট আমি যেটা বলছি ওটা সরাসরি কাটে, একদম কেটেই ফেলে, বা ধরেন হচ্ছে ওই যে মানে চেঁচে ফেলে আর কি, এরকম, কিন্তু তবুও তার দাড়ি বড় থাকে।
কাটে।
দর্শক, আমার এই সহজ প্রশ্নের উত্তর যদি আপনারা কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে ভিডিওটা শেয়ার করেন, আর নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে ফলো করেন।
একজন ব্যক্তি 10 বার দাড়ি কাটার পরেও কিভাবে থাকে?
তাড়াতাড়ি বলতে হবে, এত সময় দিতে পারবো না ভাই আমার, আপনি না পারলে বলেন আমি অন্য কাউরে গিয়ে ধরি, বাট এত সময় আপনাকে দিতে পারবো না, বেশি সময় নিয়ে নিচ্ছেন আপনি। বলেন।
আচ্ছা একটু দাঁড়ান।
এত আমি তো দাঁড়াই আছি, আমি কি বসে আছি?
ও আচ্ছা, সরি।
বিয়ে হয়েছে আপনার?
না।
রিলেশন
হুম।
করেন?
না,
মানে আবার হুঁ বললেন কেন?
মানে করতাম, এখন করি না। আচ্ছা বাদ দেন না,
ও করেন। এখন কি সিঙ্গেল আছেন? নাম্বারটা দেওয়া যাবে?
যান কি যে বলেন।
নাম্বারটা দিয়ে দিন, একটু কথাবার্তা একটু বলবো নি আর কি। মাঝে ভালো লাগছে, আপনি দেখতে সুন্দর আছেন, লম্বা চূড়া আছেন, একদম আমার মতো সেম টু সেম, দুজনে খাপে খাপ মানাবে ভালো। কি বলেন দর্শক আপনারা?
একজন ব্যক্তি 10 বার দাড়ি।
ও উনি প্রশ্নেই পড়ে আছে। আচ্ছা পারবেন? শোনেন, আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি আপনি উত্তর দিতে না পারেন পুরস্কার পাইতে আপনি ব্যর্থ হয়ে যাবেন। আমি সময় কাউন্ট করছি, রেডি? 1।
আচ্ছা মুরব্বি,
মুরব্বী মানে
মুরব্বি মানুষ তো 10 বার বাসায় থেকে দাড়ি কাটে।
হয় না, এই সমস্ত উত্তর হবে না। তো আমি সময় গুনছি, রেডি? 1, 2 3। সরি আপু, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনি আর উত্তর দিতে পারলেন না, পুরস্কারও পাইলেন না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক, আপু পারে নাই, তো আপনারা যদি এই ধাঁধার উত্তর কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন, আর উত্তর জানানোর আগে ভিডিওটা শেয়ার করবেন।